সেলিম, তুই এদিকে আ। এই শোন, এদিকে আ। শোন, তোর সঙ্গে কথা আছে। ব্যাপার, আমি তো আপনাকে চিনি না, আমার নাম ধরে ডাকছেন। তুই তো আমাকে নিয়ে অনেক কথা বলা বলি করছস এবং লেখালেখি করছস। কই, আমি তো আপনাকে চিনি না। আমাকে তুই চিনিস না? আমি হলাম সন্ত্রাসী রাজা শয়তান। আপনি সন্ত্রাসী রাজা শয়তান, তা আমার কাছে কি দরকার? তুই তো বাংলাদেশের বহু জেলা ঘুরেছিস, যাত্রা নাটক থেকে শুরু করে অনেক ভালো মন্দ কাজ করেছিস, কিন্তু তোর মনের খবর আমি পেলাম না। তো দূরের কথা, আমার মনের খবর আমার বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে শুরু করে কেউ আমার মনের খবর জানে না। শুধু জানে আমার গুরু আর সৃষ্টিকর্তা। তোর খবর না পাই, পৃথিবীর 90%-এর লোকের খবর আমি জানি এবং তোর মানব জাতি, ধর্ম, ব্যবসা, অনেক কিছু, সর্বস্তরের জনগণ সহ রাষ্ট্রনায়কের খবর পর্যন্ত আমি জানি। রাষ্ট্রনায়ক থেকে 90% লোকের খবর আমি জানি এবং আমার লোকের পদবি আছে এবং আমার কার্যকলাপ 100% তারা বুঝে। তা পদবীর নামগুলি বলবি কি? বলছি শোন, গডফাদার, মাস্টার মাইন্ড, আর আমি নিজে হলাম প্রিন্সিপাল মাইন্ড। তা শয়তান সাহেব, আপনার লোক যে 100% বুঝে, আমি আবার বুঝি সীমাহীন পার্সেন্ট। কাজ সৃষ্টিকর্তা পছন্দ করে না বিধায় আমি করি না। তা শয়তান সাহেব, আপনার লোক যদি গডফাদার হয়, আমি হলাম গ্র্যান্ড গডফাদার, মানে তোদের বাবারও বাবা। আমি আবার হলাম সৃষ্টিকর্তা মাইন্ড। শালা অভিশপ্ত শয়তান, তোর ভাষা শুনে মনে হয় তুই আমার এই বিশাল বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে চাস। কি শক্তি আছে তোর কাছে? পৃথিবীর সবচেয়ে শক্ত অস্ত্র হলো ভাষা। এই ভাষা নিয়েই তোদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব এবং জিতব আমি। সম্ভব, সম্ভব বলে শব্দ আমার সৃষ্টিকর্তার ডিকশনারিতে নেই, পাশাপাশি আমার ডিকশনারিতেও নেই। তোকে আমার একটা পরিচয় দে, শোন। আমি হলাম সৃষ্টিকর্তার বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি খালি হাতে আসিনি। সৃষ্টিকর্তা এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা নবী, বৌদ্ধ দেবতা সহ অনেক মহামানবের সম্মিলন করে তোদের জন্য নিয়ে এসেছি এক পাহাড় শাসন ব্যবস্থা আর এক সাগর ভালোবাসা। সৃষ্টিকর্তার সুন্দর নীতিকথা শুনে না এবং আদেশও মানে না। তুই এক সাগর ক্ষমা তাদেরকে কিভাবে দিবি? পৃথিবীতে যুদ্ধ সহ নানামুখী সমস্যার জন্য দায়ী তুই আর আমাদের পূর্বপুরুষরা। আমাদের পূর্বপুরুষরা প্রতিবাদের ভাষাকে দুর্বল করার জন্য তোর লোকেরাই দায়ী শিখিয়ে গেছে। এর জন্য আমাদের 800 কোটি মানুষ হালকা দায়ী। তারা পরিস্থিতির শিকার, ক্ষমা তারাই পাবে।